আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আমি doctor Shayek Utsho, Dhaka medical college K seventy four batch. আচ্ছা, ইনবক্সে এমন প্রশ্ন দিয়ে ভরা যে ভাইয়া মেডিকেল এডমিশন টেস্টের জন্য কোন কোন বই পড়ব, কয়টা বই পড়ব, এক্সট্রা রাইটার পড়বো কিনা, এরকম নানা রকম প্রশ্ন, তাই না? আচ্ছা ভাইয়া, আমি একটা কথা বলি, হ্যাঁ, আমি যেটা করেছি সেটাই আমি তোমাদের সাথে বলি। বায়োলজি প্রথম পত্রের জন্য আগেই বলছি, আমি কিন্তু কোনো বইয়ের মার্কেটিং করছি না, আমি ঠিক যা যা করেছি আমি সেটাই তোমাকে বলছি, ঠিক আছে? ওকে, দেখো, বায়োলজি যদি বলি প্রথম পত্র, বায়োলজি প্রথম পত্রের জন্য আবুল হাসান স্যারের বই, বায়োলজি দ্বিতীয় পত্রের জন্য হচ্ছে আজমল স্যারের বই, কেমিস্ট্রি ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার দুইটার জন্যই হচ্ছে হাজারি স্যারের বই, আর ফিজিক্স ফার্স্ট পেপার দুইটা, সেকেন্ড পেপার দুইটার জন্যই হচ্ছে ইসাক স্যারের বই, ঠিক আছে, আমির হোসেন ইসাক স্যারের বই। ওকে, তাহলে দেখো, এই যে এই তিনটা সাবজেক্টের কথা বললাম, আমাদের তো সাধারণত এই তিনটা সাবজেক্ট থেকেই আসে, তাই না? মেডিকেল অ্যাডমিশন টেস্ট আমরা জানি সবাই। তো আমার মনে হয় যে এই বইগুলা হচ্ছে তোমার জন্য হচ্ছে মেইন বই, ঠিক আছে? এখন দেখো, আমি যে এক্সট্রা রাইটারের অনেকগুলা তথ্য পড়বো, অনেক কিছু পড়বো, এটা কি পড়ার আমার মতো সময় আছে? সময় নেই। তাহলে ভাই আপনি কি বলতে চান যে আপনি যে বইগুলোর কথা বলছেন সেই বইগুলা থেকে প্রশ্ন আসবে? না, আমি তোমাকে সেটা বলছি না, বরং আমি তোমাকে এই কথাটা বলছি যে এই বইগুলা থেকে প্রশ্ন আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। টিচাররা সাধারণত এই বইগুলা থেকে প্রশ্ন করেন, এবং যদি তোমার এই যে আমি যেই ছয়টা বইয়ের নাম বললাম বা ছয়টা মানে তিন চারজন রাইটারের যে বইয়ের নামগুলা হচ্ছে বললাম, এই বইগুলা হচ্ছে তুমি যদি ঠিকঠাক মতো পড়তে পারো, তাহলে যদি বাই এনি চান্স অন্য কোনো রাইটারের বই থেকে প্রশ্ন আসেও, তাও কিন্তু তুমি অ্যান্সার করতে পারবা, ঠিক আছে? তাহলে তোমার কাজ কি ভাইয়া? তোমার কাজ হচ্ছে এই যে তোমার যে মেইন বইগুলো আছে, এই মেইন বইগুলি আগে হচ্ছে ভালো করে শেষ করা, ঠিক আছে? এই মেইন বইয়ের যে বিশেষ করে ফিজিক্স আর কেমিস্ট্রির অনুশীলনের যে প্রশ্নগুলো আছে, হ্যাঁ, এগুলা ভালো করে শেষ করা, এটাই হচ্ছে তোমার স্ট্র্যাটেজি হওয়া উচিত। অনেকে অনেক কিছু বলবে, অনেক কিছু শুনবা, এত প্রেশার নিয়ে পারবা না ভাই, আমরা তো মানুষ, তাই না? এই ছোট্ট জীবনে মেডিকেলে হচ্ছে চান্স পাইতে হবে। আমরা চান্স যেভাবে যেভাবে পড়লে হচ্ছে পাবো, যতটুকু কম পড়ে বা বেশি পরিশ্রম করে স্ট্র্যাটেজিক্যাল ওয়েতে আমরা মেডিকেলে চান্স পাইতে পারি, আমাদের হচ্ছে সেটাই লক্ষ্য আর উদ্দেশ্য হওয়া উচিত, ঠিক আছে? আশা করি সবাই বুঝতে পেরেছো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কারো যদি আরো কোনো প্রশ্ন থাকে তাহলে কিন্তু ভাইকে জানাতে ভুলো না, ঠিক আছে? আজকে আসি, আসসালামু আলাইকুম।